প্রণাম, জয় শ্রীরাম, জয় মা সরস্বতী, জয় মা সরস্বতী। দেখ ভাই, আমিও বলি, সবাই বলে যে পড়াশোনা করে কি হবে। পড়াশোনা মানে এটা নয় যে বই নিয়ে থাকলি পড়ে, সেটা নয়, মানে বাস্তবিক জ্ঞান যদি নাই নিবি তাহলে এরকম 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 মানে কিরকম সেটা বুঝো। আজকাল যেটা চলছে এখন গায়ে ঘরে দেখতেই তো পাচ্ছ, আর যেমন গাছ তেমন তো ফল হবে কেই। আমাদের আগে বাপ মায়েরা আমাদেরকে ধমকা ধমকি করতো, মাস্টারও মারতো, ডর লাগিত কোনো খারাপ করার আগে। এখন তো কোনো ব্যাপারেই নেই, নো টেনশন, কি নাই এখন ছোট ছেলেলাই করছে সবাই, যেই হোক। ভাই আমি তোদেরকেই বলবো, ছোট ছেলে মিনিং সতেরো আঠারো বছর তকই ধরে বিশ বছর, দাড়িগুলো এমনি নাই বেরান যায়, কচা কচা দাড়ি বটে, বুঝলি, কচা কচা বটে, কচা কচা, এমনি চুলগুলো নাই খেয়ে যাচ্ছে, ঠিক আছে। তোরা যেগুলা করছিস না পার্টনার, সেগুলো ছাড়িয়ে দে, কারণ আমরা যদি অত নাই করেছি না, লুকায় লুকুয়ে যদি কোনো করেছি না, তো কিন্তু আমরা না ওইটাই ডিগ্রি হাসিল করেছি। ডিগ্রি তোরা তো কেমন পড়ি, আমরা সব দিকে ডিগ্রি হাসিল করেছি, এমন কোনো বাদ নাই যে জিনিস আমরা মানে করি নাই, পারি নাই, সেটা আলাদা ম্যাটার। বাকি আমরা যেটা হাত দিতি যে কোনো জিনিস, বাকি আমরা এটাকে আজমাইন দেখতি, ঠিক আছে। আর আমরা কোনো চোরের মতন না, আগে থেকে যে কোনো জিনিস, কিন্তু সেই বলে নাই বাঘে খায় তো একটুকু লুকাইন খাই যে কোনো জিনিস, তো আমরা সেই টাইপের। তো এটাই বলবো। আজকাল কুচু কুচু ছেলে তো বলে বাবা ভালোবাসা, ও বা কোন ভালোবাসা আমি নাই বুঝি, আমি তো একটাই ভালোবাসা বুঝি, সেটা হচ্ছে মাকে আমি যেমন ভালোবাসি সেরকম আমার দাদাকে ভালোবাসি, মাকে যেমন ভালোবাসি সেরকম আমার বউকে ভালোবাসি, মানে ভালোবাসাটা আমার ওইরকম, বাকি চরিত্র আলাদা আলাদা, ঠিক আছে। যার সঙ্গে যেমন চরিত্র সেই চরিত্র, লেকিন ভালোবাসাটা যেমন ওইটার সাথে আমার কোনো পাপ নাই, সেমনি ভালোবাসা। আর তোরা করছিস ভাই, জয় শ্রীরাম, পড়াশোনা শিখাই ভাই, বুদ্ধি হবে একটুকু বুদ্ধি লে ভাই, নাই তো আজকাল যা হচ্ছে সিন, মাইকেও খাইতে দিছে না, এ বা বাপকেও দিছে নাই। দেখে কেমন লাগছে, ছোট সময় শুনেছি ঠিক আছে, বড় হয়ে দেখছি বড় খারাপ লাগছে। যারা শালা তিনটে চারটে ছেলেকে খাওয়াইতো, এখন আমরা এতনা লোক মিলে খাইতে দিছি না। জয় রাধে।